মিরপুরে অগ্নিকাণ্ড, নিহতদের প্রত্যেকের জন্য ১ কোটি টাকা ক্ষতিপূরণ চায় এনসিপি। বিকেলে প্রতিবাদ সভা। রাজধানীর মিরপুরে পোশাক কারখানা ও কেমিক্যাল গোডাউনে অগ্নিকাণ্ডে ১৬ জন নিহতের ঘটনার বিচার ও নিহতের প্রত্যেকের পরিবারকে ১ কোটি টাকা ক্ষতিপূরণের তিন দফা প্রতিবাদ সভা করবে এনসিপি। এনসিপির তিন দাবি: অবৈধ কেমিক্যাল গুদাম ও গার্মেন্টস মালিকসহ অগ্নিকাণ্ডের দোষীদের আটক করে বিচার করতে হবে। নিহতদের প্রত্যেক পরিবারকে ১ কোটি টাকা ক্ষতিপূরণ দিতে হবে। ঢাকা উত্তরা আবাসিক এলাকায় সকল কেমিক্যাল গোডাউন অতি দ্রুত সরাতে হবে। উল্লেখ্য, মঙ্গলবার ১১টা ৪০ মিনিটের দিকে রূপনগরে গার্মেন্টসের প্রিন্টিং কারখানা ও কেমিক্যাল গোডাউনে আগুন লাগার খবর পায় ফায়ার সার্ভিস। ফায়ার সার্ভিসের ১১টি ইউনিট ঘটনাস্থলে গিয়ে করছে। এখন পর্যন্ত মৃতের সংখ্যা ১৬। এদিকে ঘটনাস্থল পরিদর্শন শেষে প্রত্যেক পরিবারকে ১ লক্ষ টাকার দেওয়ার ঘোষণা দেয় জামায়াত। এর কয়েক ঘণ্টা পর ঘটনাস্থল পরিদর্শনে শেষে নিহতদের প্রত্যেক পরিবারকে ১ লক্ষ টাকার ঘোষণা দেয় বিএনপি।